সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি, নাইনটি পার্সেন্ট মুসলিম এদেশে বসবাস করে, একথা সত্য। তবে চরম বাস্তব সত্য কথা হচ্ছে এই, এদেশের রাজনৈতিক পলিটিক্স বা প্রশাসনিক বা মিডিয়া, এটা কিন্তু কোনোটাই মুসলিমদের দখলে নয়, মুসলিমদের পক্ষে কাজ করে না। এদেশের পলিটিক্স কাজ করে অমুসলিম অর্থাৎ হিন্দুদের দখলে, এদেশের প্রশাসনিক তারা কাজ করে হিন্দু দাদাবাবুদের পক্ষে, এদেশের যে মিডিয়া, এই মিডিয়াগুলো হিন্দুদের দখলে, ভারতের দাদা বাবুদের দখলে। তার জলজন্ত প্রমাণ আমি দুইটি প্রমাণ আজকে দেখাবো, যেই দুইটা নিউজ গতকালকে সম্প্রচারিত হয়েছে। তার মধ্যে একটি নিউজ হচ্ছে, আমরা জানি আমাদের ফরিদপুরে কোনো একটি মন্দিরে আগুন লাগাকে কেন্দ্র করে তারা সেখানে একটা দাঙ্গা হয়েছে। সেই দাঙ্গায় আগুন লেগেছে মন্দিরে, তো পাশে যে যারা মুসলিম কর্মচারী ছিল, হয়তোবা কোনো একটা স্কুলে কাজ করতেছিল তারা, যেটা খবরে দেখাচ্ছে, তো তাদের উপর আক্রমণ করে সন্দেহজনকভাবে গণপিটুনি দিয়ে তিনজন মুসলিমকে তো আহত করেছে করেছে প্রশাসনকেও আহত করেছে। কতটা হিন্দুরা চরম পর্যায়ে পৌঁছে গেছে বলেন। কিন্তু এই খবরটা যখন পৌঁছালো, আপনি একটু খবরটা নিজের কানে আপনারা শুনেন
ফরিদপুরের মধুখালীতে মন্দিরে নির্মাণ শ্রমিকরা অগ্নিসংযোগ করেছে এমন অভিযোগে কয়েকজনকে পিটিয়ে আহত করে এলাকাবাসী। পরে চিকিৎসাধীন অবস্থায় দুই শ্রমিকের মৃত্যু হয়। এ ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে।
শুনেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা খবরটা দেখলেন, কি বলা হচ্ছে এখানে? বলা হচ্ছে যে মন্দিরে আগুন লাগাকে কেন্দ্র করে সন্দেহজনকভাবে তারা আক্রমণ করেছে কিছু লোকের উপর, গণপিটুনি দিয়ে কয়েকজন মারা গেছে। কারা গণপিটুনি দিল সেটাও বলা হচ্ছে না। অর্থাৎ হিন্দুরা যে গণপিটুনি দিয়ে মেরে ফেলেছে কয়েকজন ব্যক্তিকে, সেটা কিন্তু এখানে আড়াল হয়ে থাকলো, হাইট হয়ে থাকলো। এবং কাকে মেরেছে সেটাও এখানে হাইট, অথচ এখানে মারা হয়েছে মুসলিম তিনজন কর্মচারীকে। তাহলে যখন খবরটা প্রচার হলো, খবরটা এইভাবে প্রচার হওয়া দরকার ছিল যে হিন্দু দাদাবাবুরা বা হিন্দুরা তারা গণপিটুনি দিয়ে তিনজন মুসলিমকে সন্দেহজনকভাবে হত্যা করেছে। কিন্তু আমাদের দেশের মিডিয়া সেটা না করে কি বলল যে না, এখানে গণপিটুনি দিয়ে তিনজন ব্যক্তিকে হত্যা করেছে। অপরদিকে এটা যদি মুসলিমরা করত, অর্থাৎ কোনো মুসলিমে যদি মুসলিমদের মসজিদে কোনো হিন্দুরা আগুন দিত আর মুসলমানরা যদি এটাকে গণপিটুনি দিয়ে হত্যা করত, তাহলে আমাদের দেশের মিডিয়াগুলো দেখতেন, তখন হেডলাইন হতো যে মুসলিম জঙ্গিরা, হুজুররা, আলেমরা, মুসলিমরা তিনজন হিন্দুকে মেরে ফেলেছে। সারা ভারত উপমহাদেশ এটা নিয়ে বিশাল বড় দাঙ্গা হয়ে যেত।
আবার আরেকটা নিউজ দেখেন, কোনো এক মন্দিরে বা কোথাও একটা পূজায় হিন্দুরা তারা দেশীয় যত অস্ত্র শস্ত্র সব কিছু নিয়ে তারা পূজা করতেছে। আপনারা দেখবেন, দেখেন আগে স্ক্রিনে দেখেন ভিডিওটি।
দেশীয় অস্ত্রশস্ত্র ও ঢোল বাজনা নিয়ে হাজারো মানুষের সমাগম এখানে। প্রথম দেখাতে ভয় পেয়ে যেতে পারেন যে কেউ। মনে হতে পারে প্রতিপক্ষের সাথে সংঘর্ষের জন্য অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুতি নিচ্ছেন তারা। মূলত সনাতন ধর্মাবলম্বীদের শ্মশান পূজা উৎসবের দৃশ্য এটি।
হ্যাঁ, আপনারা দেখলেন। এখন এইখান থেকে খবর কি হচ্ছে, খবরে কি প্রচার করা হচ্ছে, মিডিয়া কি প্রচার করছে? মিডিয়া এখানে প্রচার করলো কি আপনারা নিজে শুনলেন। মিডিয়া বলতেছে যে তারা দেখেই আপনার ভয় লাগতে পারে যে তারা দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে আসছে, মূলত এটা একটা পূজার অনুষ্ঠান। কিন্তু এই সেম কাজটাই যদি মুসলিমরা করত, মুসলিমরা তাদের কোনো মাহফিলে অথবা তাদের কোনো ঈদের জামাতে অথবা কোনো একটা অনুষ্ঠানে যদি তারা এরকম দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে মহড়া দিত, তখন কি বলতো? এই যে দেখেন জঙ্গিরা, আলেমরা, মুসলিমরা জঙ্গি, তারা তাদের যত আধুনিক দেশীয় অস্ত্র শস্ত্র আছে এগুলো নিয়ে তারা তাদের ধর্মীয় কাজ করতেছে, এদেরকে ঠেকাও। তাহলে আমাদের মিডিয়া, এই দুইটা খবর থেকে কি বোঝা যায়? আমাদের দেশের মিডিয়া পুরো একটা হিন্দুত্ববাদী মিডিয়া। আমাদের দেশের মিডিয়া মূলত চলে ভারতের দাদা বাবুদের নজরে, দাদা বাবুদের ইশারায়, এবং বর্তমান আমাদের দেশের প্রশাসন এটা দাদা বাবুদের ইশারায়, দাদা বাবুদের নজরে, তাদের তদারকিতেই চলতেছে। আমাদের দেশের পলিটিক্স সেটা তো আর বলতেই হবে না, পলিটিক্স বলেন, মিডিয়া বলেন, অথবা আমাদের দেশের প্রশাসন বলেন, সবকিছু আজকে হিন্দু দাদাবাবুদের দখলে। আর এই পুরো আলামতটা বিশাল বড় একটা দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে কি গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দের যখন মুখোমুখি সময় চলে আসবে, যেটা আমরা দেখতেছি, এই সময় হিন্দুদের রাজত্ব রাজ রাজ করবে, চতুর্দিকে হিন্দুদের ক্ষমতার প্রায়োরিটি থাকবে, আর মুসলিমরা সেখানে দুর্বল হবে। আজকে ভারত উপমহাদেশে, ভারতে দেখেন, আমাদের বাংলাদেশে দেখেন, মুসলিমরা আজকে দুর্বল, কিন্তু হিন্দু দাদা বাবারা তারা আজকে সবল। এটাই হচ্ছে গাজওয়াতুল হিন্দের একটি আলামত। অতএব মুসলিম জাতি আপনারা সাবধান এবং সতর্ক হন। এবং আমরা অবশ্যই যে হিন্দু মুসলিম দাঙ্গা সেটা আমরা কিন্তু উস্কে দিচ্ছি না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসগুলো বলেছেন সেগুলো যদি আমরা দেখি, আবু দাউদের কয়েকটি হাদিস, তার মধ্যে একটা হাদিস হচ্ছে পাঁচ হাজার একশত একুশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, ওই ব্যক্তি আমার উম্মত নয় যে ব্যক্তি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে দেয়। আরেকটা হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে হাদিসটা সহিহ বুখারীতে আছে, তিন হাজার একশো ছেষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো অমুসলিমকে অন্যায়ভাবে হত্যা করে, যাকে মুসলিম দেশের সরকার নিরাপত্তা দিয়েছে, তাহলে সে জান্নাতের গন্ধ পাবে না, যদিও চল্লিশ বছর দূরত্ব থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মুসান্নাফ ইবনে আবু শাইবার একটি হাদিস, আহ মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস হচ্ছে তিন হাজার আটশো চার নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যুদ্ধের আগে অথবা পরে অমুসলিমদের যে গির্জা বা মন্দিরগুলো রয়েছে সেগুলো তোমরা ভেঙে ফেলিও না। তাহলে সামগ্রিকভাবে আমরা যেটা দেখতেছি, হিন্দু মুসলিম দাঙ্গা এটা কখনোই করা যাবে না, এটা অন্যায়। তবে আমরা আমাদের দেশের মুসলিমদেরকে সজাগ থাকতে বলছি, আমাদের দেশের প্রশাসনকে, যারা নেতৃস্থানীয় রয়েছে তাদেরকে এই বিষয়গুলোর সুষ্ঠু বিচার করে, নিরপেক্ষ বিচার করে দেশে যেন শান্তি সম্প্রীতি বিরাজ করে সেই দিকে আমরা নজর রাখার জন্য আহ্বান জানাচ্ছি।